তাই তাদের বিচার আগে করতে হবে। যুদ্ধাপরাধের বিচারের দাবির আড়ালে মুসলমানদের বিরুদ্ধে অবস্থানকারী ব্লগারদের তৎপরতা বন্ধ না হলে শুক্রবার দেশের সাড়ে চার লাখ মসজিদ থেকে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে আলেমদের সংগঠন hefajot e islam. এরপরও এসব তৎপরতা বন্ধ না হলে পুরো দেশ থেকে ঢাকামুখী লং মার্চ করারও ঘোষণা দেন তারা। চট্টগ্রামে এক সংবাদ সম্মেলনে এসব ঘোষণা দেওয়া হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলামের মহাসচিব হাফেজ জুনায়েদ বাবু নগরী, নিজামী ইসলামের সভাপতি মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী, ইসলামী ঐক্যজোট ও চট্টগ্রামের সভাপতি মাইনুদ্দিন রুহি।
ফাঁসির দাবি জানাতেছি, দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দিতে হবে। যুদ্ধ অপরাধীর বিচার আমরা চাই। যুদ্ধ অপরাধী থেকে ধর্ম অপরাধী আরো ডাবল অপরাধী। ঠিক আছে? যদি সরকার আমাদের দাবি দাওয়া না মানে, ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য আমরা আপনারা সহ হরতাল করব, লং মার্চ করব।
আল্লাহ নবীকে লুচ্চা বলার মতো এত বড় দৃশ্যতা পুলিশ প্রশাসন মঞ্চ ভেঙে দিতে হবে। সব ধর্মকে বাদ দিয়ে শুধুমাত্র কেবলমাত্র ইসলামকে, আল্লাহকে, আল্লাহর নবীকে টার্গেট করবে, আমরা মুসলমান হয়ে বেঁচে থাকতে পারি না।